অবশ্যই Tamim is not only the captain, also the like how to say, এটার ওনার হিসাবে ট্রিট করি আমি তাকে। Really, it's not funny. আমি তাকে বলেই পারি, ভাই, it's your team, you do your job. So he is doing his way.
চেন্নাইতে মহেন্দ্র সিং ধোনি, বেঙ্গালুরু বিরাট কোহলি, মুম্বাই রোহিত শর্মা, এরকম নামের সাথে এক একটা দলের সাথে যে সম্পৃক্ততা গড়ে, আপনার কি মনে হয় কিনা ইতিমধ্যে বরিশালের সাথে গত দুই আসরে তামিম ইকবাল খানের যে নামটা, ওইটা ওইভাবে রিলেটেড হয়েছে?
ইনশাল্লাহ, এটা this is true, this is true, এটার উত্তর আমি দিতে পারি। এবং স্পেশালি বরিশালে যদি আপনি যান, মনে হচ্ছে যে আমার চেয়ে তামিম জনপ্রিয় ওখানে। ইভেন বরিশালে আমি অত্যন্ত জনপ্রিয়, বাট আমার কাছে মনে হয় এর চেয়েও তামিম জনপ্রিয়, কারণ হচ্ছে তামিম দলটা চালায়। সো বাংলাদেশের কন্টেস্টে আপনি যদি বলেন Fortune Barishal based on Tamim, and আমরা আইপিএল এ যেভাবে আপনি যেটা মহেন্দ্র সিং ধোনিকে বলেন চেন্নাই, সো আমি এটা একমত পোষণ করি। বাট আমরা তাদের ধারে কাছেও কিন্তু নাই, স্ট্যান্ডার্ডের দিক থেকে, তারপরে খেলার মান থেকে, প্রোডাকশন থেকে, কোনো দিকে আইপিএল এর ধারে কাছেও কিন্তু আমরা নেই।
বাট আপনার দল কি ধারে কাছে আছে বলে মনে হয় না?
দলটা আমরা তৈরি করি ওই স্ট্যান্ডার্ডে, বাট আমাদের অন্যান্য স্ট্যান্ডার্ড কিন্তু আইপিএল এর ধারে কাছে আমাদের হাতে নেই, আমাদের কিছু করার নেই।
যেটা আসলে আপনাদের হাতেও নেই,
হ্যাঁ, এটা ইনশাল্লাহ ইন the near future আমরা দেখতে চাই যে বিপিএল যেন আইপিএল এর মতো এরকম জৌলুস ফিরে পায়, জৌলুস ময় একটা ক্রিকেট হয়। রিয়েলি গ্রেট, ভালোই লাগে অবশ্যই। যখন আমরা লাস্ট পাঁচবার খেলে তিনবার ফাইনাল খেলছি, সো আমাদের কাছে অবশ্যই ভালো লাগছে। এবং আমরা প্রতি বছরই কিন্তু অ্যাটলিস্ট সেমিফাইনালে গিয়েছি। সো আমরা ট্রাই করি আমাদের লেভেল বেস্ট যে একটা ভালো টিম করার জন্য, ভালো খেলা উপহার দেওয়ার জন্য, সেই লক্ষ্যে আমরা যাচ্ছি। এবং ইনশাল্লাহ আমরা কিন্তু খারাপ খেলিনি একদিনও, রাদার দেন ওয়ান ডেজ আমরা খুব বাজেভাবে হেরেছি, এক ওভারে 26 রান দিয়ে। ইট ওয়াজ মানে এটা হারার কথা না। Anyway, so I feel very happy that finally our team goes to final.
গত 2 বছর বিপিএল আলাদা একটা ভাইব তৈরি হয়েছে, সেটা হচ্ছে রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশালের ভিতরে একটা কন্টেস্টের জন্য। আপনারা কি মনে করেন কিনা আপনাদের প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে রংপুর রাইডার্স, এবং রংপুর রাইডার্স যে প্লে অফ থেকে বিদায় নিল, এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কেমন?
দেখেন, রংপুরের অত্যন্ত ভালো একটা দল এবং আমি মনে করি ভালো প্রতিপক্ষ। যখন কুমিল্লা ছিল আমরা মনে করতাম Comilla, Barishal, Rangpur, it's a very tight team. তিনটা টিমই কিন্তু পেন অ্যান্ড পেপারে গতবার কিন্তু আমরা এক নম্বরে ছিলাম না, আমরা কিন্তু তিন নম্বরে ছিলাম। এক নম্বরে ছিল হচ্ছে কুমিল্লা, দুই নম্বরে ছিল রংপুর, তিন নম্বরে ছিলাম আমরা।